ওমানের সংক্ষিপ্ত সরকারি সফরে শতভাগ সফলতা নিয়ে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। সফরের প্রথম দিনেই ওমানে বাংলাদেশিদের জন্য ভিসা চালু করতে সক্ষম হন মন্ত্রী। দ্বিতীয় দিনে তার আনুষ্ঠানিক ঘোষণা আসে এবং আজ শুক্রবার তার সফরের শেষ দিন। বিভিন্ন পর্যায়ের প্রবাসীদের সাথে সাক্ষাৎ শেষে আজই ওমান থেকে তার দেশে ফেরার কথা রয়েছে। ওমান থেকে বিস্তারিত জানাচ্ছেন হাশেম চৌধুরী।
মন্ত্রী মহোদয়ের আজ ওমান সফরের তৃতীয় দিন, বলতে গেলে শেষ দিন। আগামীকাল সকাল যেহেতু ৮টা বা ৯টা নাগাদ ওমান ত্যাগ করবেন বাংলাদেশের উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বিকালের কর্মসূচির মধ্যে ওমানের শ্রমমন্ত্রী এবং বাণিজ্য মন্ত্রী দুজনের দাওয়াতে রাতের খাবার সেরে এখন বর্তমানে দূতাবাস কর্তৃক আয়োজিত মতবিনিময় সভায় মান্যবর রাষ্ট্রদূত নাজমুল ইসলামের সভাপতিত্বে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আলোচনা সভা শুরুতে মঞ্চে আরও যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে মন্ত্রী মহোদয়ের সাথে সফরে আসা উপসচিব খায়রুল আলম, NRB CIP অ্যাসোসিয়েশনের সভাপতি মাহতাব আলম, দূতাবাসের শ্রম কাউন্সিলর রফিকুল ইসলাম এরা উপস্থিত ছিলেন। এর মধ্যে আলোচনা সভা শুরু যখনই করেন তখন স্থানীয় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দদের মধ্যে উল্লেখ্য যে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সম্মানিত সভাপতি সিরাজুল ইসলাম CIP বক্তব্য রাখেন এবং আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম সমিতির সভাপতি ও NRB CIP অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী CIP সহ নির্ধারিত কয়েকজনই বক্তব্য রেখেছেন। যেহেতু সময় কম ছিল, রাষ্ট্রদূত মহোদয় কিন্তু অনুরোধ করেছিলেন যে সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে যাতে সবাই বক্তব্য সংক্ষিপ্ত করেন। রাষ্ট্রদূত মহোদয় ৩ দিনের সফরের বিস্তারিত তুলে ধরতে গিয়ে বলেন, ৬ মাস পূর্বে যখন ভিসা বন্ধ হয়েছিল সবচেয়ে দুঃখিত আমি হয়েছিলাম, আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম। কিন্তু আজ ৬ মাসের মধ্যে এত দ্রুত সময়ে ১২টি বিষয়ে ১২ ক্যাটাগরিতে ভিসা দিতে ওমান সরকারকে রাজি করাতে পেরে আমাদের প্রচেষ্টা সফল হয়েছে বলে আমরা মনে করি। আমি এ বিষয়ে বিজয়ী হয়েছি বলেই মনে করি। মন্ত্রী মহোদয়কে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখানে আরও বিস্তারিত বিবরণ দিতে গিয়ে বলেন, যারা এখানে এখন অবৈধ আছে, ওমানে যারা এখন ভিসা ছাড়া আছে বা ভিসা মেয়াদ উত্তীর্ণ হয়েছেন, তাদেরকেও একটা সুব্যবস্থা করতে পারে কিনা সেই সুযোগ দেওয়ার জন্য ওমান কর্তৃপক্ষকে, ওমান সরকার কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন।
যিনি ডাক্তার আসবেন, যিনি ইঞ্জিনিয়ার আসবেন, তার সার্টিফিকেটটা যেন সত্যি হয়। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে এখানে যদি আমাদের শুনতে হয় যে সার্টিফিকেটগুলো ফেক, এর চেয়ে আসলে দুঃখের কিছু থাকবে না। সুতরাং এই জিনিসটা কোনো মতেই হতে দেওয়া যাবে না।
যতদূর সম্ভব এখানে যারা ওমান প্রবাসী আছেন, ওমানি যারা আছেন, আপনাদের স্পন্সর হোক, বন্ধু বান্ধব হোক, তাদের সঙ্গে যতটা সম্ভব মেলামেশা করা।
পরিশেষে মন্ত্রী মহোদয় সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে যা বললেন, উনি বললেন আপনারা যারা প্রবাসী, ওমানের প্রবাসীরা, আপনারা প্রবাসী নেতৃবৃন্দরা, প্রবাসীরা মিলে যদি সবাই মিলে কাঁধে কাঁধ রেখে একসাথে কাজ করেন এবং এদেশের আইনকে মেনে চলেন, তাহলে বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ থাকবে।
আমরা যদি সঠিকভাবে চলি আমরা সম্মানিত হব, আর সঠিকভাবে না চলি, একে অন্যের সাহায্য না করি, একে অন্যের বিরুদ্ধে কাদা চড়াচড়ি করি, তাহলে আমরা অসম্মানিত হব, বিপদগ্রস্ত হব। তাই দেশের ভাবমূর্তি রক্ষার্থে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
Mohammad Hashem Chowdhury, Oman, Probash time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।